আসসালামু আলাইকুম, রোমান ক্রিয়েটিভ স্টুডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত। আমি মোহাম্মদ Romanuzzaman. আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে WordPress দিয়ে একটি কমপ্লিট ব্লগ ওয়েবসাইট বানাতে পারি। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, ব্লগ ওয়েবসাইট আমরা কেন বানাবো? আমাদের ভিতরে অনেকের লেখালেখির অভ্যাস থাকে, যেমন আমরা বিভিন্ন বিষয়ে ইন্টারনেটে লেখালেখি করে থাকি, যেমন ফেসবুকে লেখালেখি করি বা টুইটারে লেখালেখি করি। আবার অনেকে আছে বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন বিষয়ের উপর লেখালেখি করে থাকে। এই যে লেখালেখিগুলো করে এগুলোকেই ব্লগ ওয়েবসাইট বলে। ধরুন আপনার ঘোরাঘুরি করার অভ্যাস আছে, এখন আপনি চাচ্ছেন যে আপনি বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন এবং যেসব জায়গায় ঘুরতে যাবেন সেই জায়গার বিষয়ে আপনি একটি বিস্তারিত কোনো জায়গায় সেই জায়গা সম্পর্কে বিস্তারিত একটি ওয়েবসাইটে আপনি লেখালেখি করবেন, যেন মানুষ সেগুলো পড়ে সে সম্পর্কে সহজেই জানতে পারে। একটি ব্লগ ওয়েবসাইট বানিয়ে আপনি নিজেও সেখানে লেখালেখি করতে পারবেন, অথবা আপনি বিভিন্ন মার্কেট প্লেসে এটি নিয়ে কাজও করতে পারবেন। বিভিন্ন ক্লায়েন্টকে আপনি ব্লগ ওয়েবসাইট বানিয়ে দিয়ে একটি ভালো অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। আমরা যে ওয়েবসাইটটি বানাবো সেটি হবে ইউজার ফ্রেন্ডলি এবং ফুললি মোবাইল রেসপন্সিভ। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক ও কমেন্ট করে যাবেন, এবং পাশাপাশি আপনি আপনার বন্ধুদের সাথেও আমার ভিডিওটি শেয়ার করে তাদেরকেও শেখার সুযোগ করে দিতে পারেন। তো চলুন শুরু করা যাক। ভিডিওর প্রথমেই আমরা জানব WordPress আসলে কি। WordPress হচ্ছে একটি সিএমএস, অর্থাৎ কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম। প্রতিটি ওয়েবসাইটের একটি ফ্রন্ট এন্ড এবং একটি ব্যাক এন্ড থাকে। আমরা যখন কোনো ওয়েবসাইট ভিজিট করি তখন আমরা এর ফ্রন্ট এন্ডের জিনিসগুলো দেখতে পাই, কিন্তু প্রতিটি ওয়েবসাইটকে নিয়ন্ত্রণ করার জন্য এর একটি ব্যাক এন্ডের প্রয়োজন হয়। যেমন নতুন নতুন পোস্ট করা, ওয়েবসাইটটিকে আপডেট করা, নতুন পেজ তৈরি করা, ওয়েবসাইটের কন্টেন্টগুলোকে চেঞ্জ করা ইত্যাদি। আমরা র কোড করেও একটি ওয়েবসাইট তৈরি করতে পারি, কিন্তু র কোড করে ওয়েবসাইট তৈরি করতে গেলে আমাদেরকে প্রথমেই একটি ব্যাকএন্ড তৈরি করতে হবে, যার মাধ্যমে আমরা ওয়েবসাইটের কন্টেন্টগুলোকে পরিবর্তন করতে পারবো। কিন্তু WordPress আমাদেরকে প্রথম থেকেই তৈরি করা একটি ব্যাকএন্ড প্রোভাইড করছে, যেটি দিয়ে আমরা আমাদের ওয়েবসাইটের কন্টেন্টগুলোকে চেঞ্জ করতে পারবো এবং আমাদের ওয়েবসাইটটিকে আমরা নিয়ন্ত্রণ ও পরিবর্তন করতে পারবো।
আজকে আমরা যে ওয়েবসাইটটি তৈরি করব সেটির একটি ডেমো দেখে নেওয়া যাক। আমরা সুন্দর এইরকম একটি হোম পেজ তৈরি করব। আমাদের ওয়েবসাইটে সুন্দর একটি হেডার থাকবে যেখানে আমাদের মেনুগুলো থাকবে এবং এর নিচেই থাকবে আমাদের একটি সুন্দর হিরো সেকশন এবং এরপরে আমাদের পোস্টগুলো থাকবে এবং নিচে সুন্দর একটি ফুটার থাকবে। কিভাবে এই ফুটারটি ডিজাইন করব সেটিও আমরা দেখব। এর সাথে আমাদের কিভাবে একটি সিঙ্গেল পোস্ট পেজ ডিজাইন করতে হয় সেটি আমরা দেখব। পাশাপাশি আমরা একটি কন্ট্যাক্ট আস পেজ তৈরি করব এবং ফোর জিরো ফোর পেজ তৈরি করব। তো চলুন শুরু করা যাক। আমরা আমাদের কাজটি করব প্যানথিয়ন থেকে। প্যানথিয়নে কিভাবে অ্যাকাউন্ট করতে হয় এবং কিভাবে একটি ফ্রি ওয়েবসাইট তৈরি করতে হয় এই সম্পর্কে আমার একটি ভিডিও আছে। আপনারা যদি প্যানথিয়ন সম্পর্কে না জেনে থাকেন তাহলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওটি আমার ডিসক্রিপশানে এবং আই বাটনে দেয়া থাকবে। তো এর জন্য আমরা প্রথমে প্যানথিয়নে চলে যাব। প্যানথিয়নের ড্যাশবোর্ড থেকে আমরা প্রথমে আমাদের ওয়েবসাইটটি ইনস্টল করে নেব এবং এরপরে আমাদের ড্যাশবোর্ডে চলে যাব। আমাদের ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে আসার পরেই প্রথমেই আমাদের কাজ হচ্ছে আমরা একটি থিম ইনস্টল করব। এজন্য থিম ইনস্টল করার জন্য আমরা চলে যাব অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স থেকে থিমে। এখান থেকে আমরা অ্যাড থিমে ক্লিক করব এবং আমরা হ্যালো এলিমেন্টর এই থিমটিকে ইনস্টল করে নেব। থিমটি ইনস্টল হয়ে গেছে। এখন আমরা অ্যাক্টিভে ক্লিক করব। আমাদের হ্যালো এলিমেন্টর থিমটি অ্যাক্টিভ হয়ে গেছে। এরপরে আমরা কিছু প্লাগইন ইনস্টল করব। এজন্য আমরা চলে যাব প্লাগইনে, প্লাগইন থেকে অ্যাড প্লাগইন এবং এখানে আমরা সার্চ করব এলিমেন্টর। এখান থেকে আমরা ইনস্টল নাওতে ক্লিক করব। আমাদের এলিমেন্টরটি ইনস্টল হয়ে গেছে। এরপরে আমরা এর প্রো ভার্সনটি ইনস্টল করব। এর জন্য আমরা চলে যাব অ্যাড প্লাগইন এবং আমরা এলিমেন্টরের প্রো ভার্সনটি এখানে আপলোড করে দেব। চুজ ফাইল এবং আমাদের ফাইলটি এখানে আপলোড করে দেব এবং ইনস্টল নাওতে ক্লিক করব।
এরপরে অ্যাক্টিভ প্লাগইন। আমাদের এখনকার মতো প্লাগইন ইনস্টলের কাজ শেষ। পরবর্তীতে কোনো প্লাগইনের প্রয়োজন হলে আমরা সেগুলো পরবর্তীতে প্রয়োজন অনুসারে ইনস্টল করব। এরপরে আমাদেরকে একটি পেজ তৈরি করতে হবে। এজন্য আমরা চলে যাব পেজ অপশনে। এখান থেকে আমরা অ্যাড পেজ করব এবং আমরা এখানে পেজের নাম দিব হোম এবং পেজটি পাবলিশ করব। এরপরে আমাদের আরও কিছু পেজের প্রয়োজন, এজন্য আমরা অ্যাড পেজে ক্লিক করব। আরেকটি পেজ নিব ব্লগ, পাবলিশে ক্লিক করব। আরেকটি পেজ নিব, এটির নাম দেব অ্যাবাউট আস বা অ্যাবাউট মি, পাবলিশ। এরপরে আরেকটি পেজ তৈরি করব, এটির নাম দেব কন্ট্যাক্ট আস, এরপরে আবার পাবলিশ। আমাদের পেজ তৈরি করার কাজ শেষ। আমাদের এই কয়টা পেজ লাগবে। আমাদের এখানে দুইটা হোম হয়ে গেছে, আগে থেকে একটি হোম তৈরি করা ছিল, আমরা একটিকে ডিলিট করে দেই। ওকে, আমরা এখানে কয়েকটি পেজ তৈরি করেছি, যেমন home, blog page, contact us page, about us page. এবং আমাদের এখানে আগে থেকেই দুইটি পেজ ছিল, প্রাইভেসি পলিসি একটা, একটা হচ্ছে সিম্পল পেজ। আমরা সিম্পল পেজটিকে রাখবো না, এটিকেও আমরা ট্র্যাশ করে দেবো। ওকে, আমাদের এই কয়টি পেজ আছে। এখন আমরা এখান থেকে হোম পেজটি ডিজাইন করব। হোম পেজটি ডিজাইন করার জন্য আমরা এখানে এডিটে যাব এবং এখান থেকে এডিট উইথ এলিমেন্টরে ক্লিক করব। তাহলে আমাদের পেজটি এলিমেন্টর দিয়ে ডিজাইন করার জন্য রেডি হয়ে যাবে। এখন আমরা এলিমেন্টর দিয়ে সুন্দর করে ডিজাইন করতে পারবো। এলিমেন্টরের এখানে আমরা বাম পাশে যে সেকশনটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে আমাদের উইজেট সেকশন। এখানে আমাদের এলিমেন্টরের বিভিন্ন উইজেট আছে।
এবং ডান পাশে যে সাদা অংশটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে আমাদের ডিজাইন সেকশন। এখানে আমরা আমাদের পেজটিকে ডিজাইন করব। এবং ওপরে একটি সেকশন আছে, এখানে হচ্ছে আমরা প্লাসে গেলে আমাদের উইজেট সেকশনে যেতে পারবো। প্লাসের এই পাশে এটি হচ্ছে সাইট সেটিং, এখান থেকে আমাদের সাইটের বিভিন্ন সেটিং আমরা পরিবর্তন করতে পারবো। এবং এটি হচ্ছে স্ট্রাকচার সেকশন, এটিকে অন অফ করলে এই যে আমাদের স্ট্রাকচারটি সামনে আসবে। এরপরে হচ্ছে আমাদের নোট রাখার সেকশন। এরপরে আমাদের এখানে আছে পেজেস সেটিং এবং এরপরে আমাদের বিভিন্ন লেআউট, যেমন এখানে আছে ডেস্কটপ লেআউট, ট্যাবলেট লেআউট এবং মোবাইল লেআউট। এবং আমাদের এই পাশে আছে পাবলিশ অপশন। পেজটিকে আমরা প্রতিটি কাজ করার পরে অবশ্যই আমরা এখানে পাবলিশে ক্লিক করে পেজটিকে সেভ করে নেব। এবং এখানে এই যে চোখের মতো যে চিহ্নটি আছে এটিতে ক্লিক করলে আমরা পেজটি যে ডিজাইন করছি এটির প্রিভিউ দেখতে পারব। প্রথমে আমরা এখানে এডিটে আসার পরে আমরা চলে যাব পেজ সেটিংয়ে। পেজ সেটিংয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে পেজ লেআউটটিকে সেট করে নেব। পেজ লেআউটটি আপনাদের ডিফল্ট অবস্থায় থাকবে। এখান থেকে যেহেতু আমাদের বর্তমানে কোনো হেডার এবং ফুটার নাই, সেহেতু আমরা পেজটিকে বর্তমানে ক্যানভাস মোডে রাখবো। তাহলে আমরা একটি সাদা পেজ পেয়ে যাব যেখানে আমরা আমাদের মতো করে এডিট করব এবং পরবর্তীতে এটিকে ফুল উইথ করে আমরা যখন হেডার ফুটার বানাবো তখন এটিকে ফুল উইথ করে আমাদের হেডার এবং ফুটারটিকে দেখিয়ে দেব। এখন এখানে আমরা প্রথমেই আমরা আমাদের হিরো সেকশনটি ডিজাইন করব। হিরো সেকশনটি ডিজাইন করার জন্য প্রথমে আমরা এখানে প্লাস চিহ্নতে ক্লিক করব এবং প্রথমে একটি কন্টেনার নিয়ে নেব। কন্টেনারটি আমরা এই কন্টেনারটিকে রাখবো আমরা ফুল উইথ মোডে। ফুল উইথ মোডে রাখার পরে এখানে অ্যাডভান্সে যাব। অ্যাডভান্স থেকে আমরা প্যাডিংটিকে আনলিঙ্ক করে দেব, তাহলে প্যাডিংটি আমাদের চলে যাবে। এবং এখান থেকে আমরা এই যে ক্যারাসল নামের এই উইজেটটিকে এখানে আমরা নিব এবং উইজেটটি নেওয়ার পরে আমরা এখান থেকে স্লাইড অন ডিসপ্লে এটিকে অন করে দেব এবং স্লাইড অন স্ক্রল এটিকেও অন করে দেব। এরপরে আমরা এখান থেকে আমাদের যে এখানে প্রত্যেকটা স্লাইডে একটা করে কন্টেনার পাওয়া গেছে, এখন আমরা আমাদের কন্টেনারে একটি করে ইমেজ বসাবো। ইমেজ বসানোর আগে আমাদের কন্টেনারটির একটি হাইট দিয়ে নিই। আমরা এখান থেকে হচ্ছে চারশো পঞ্চাশ পিক্সেল মতো এখানে আমরা হাইট দিলাম, বা পাঁচশো দিতে পারি। এখানে আমরা পাঁচশো পিক্সেল হাইট দিলাম এবং আমরা কন্টেনারটিকে ধরে স্টাইলে যাব। স্টাইল থেকে আমরা এখানে ব্যাকগ্রাউন্ড টাইপ ক্লাসিক করে এখানে আমরা একটি ইমেজ আপলোড করব। কিন্তু ইমেজ আপলোড করার পূর্বে আমরা ইমেজগুলোকে ওয়েবপিতে কনভার্ট করে নেব। ওয়েবপিতে কনভার্ট করলে কি হবে, ইমেজগুলোর হচ্ছে রেজুলেশন বা কোয়ালিটি ড্রপ না করেই ইমেজগুলোর সাইজ অনেকটা কমে আসবে। এর ফলে আমাদের ইমেজগুলো খুব দ্রুত লোড হবে এবং আমাদের ওয়েবসাইটটি ফাস্ট হবে। তো ইমেজগুলোকে ওয়েবপিতে কনভার্ট করার জন্য আমরা একটি ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটটির নাম হচ্ছে টেলিকিট টোয়েন্টি ফোর ডট কম। এই ওয়েবসাইটটিতে আসলে এখানে আমরা ইমেজ কনভার্টার নামে একটি অপশন পেয়ে যাব। এখানে আমরা যাব এবং এখান থেকে চুজ ফাইল করব। চুজ ফাইল করার পরে এখানে আমাদের যে যেখানে ইমেজগুলো আছে সেখানে যাব এবং আমাদের ইমেজটি এখানে আপলোড করব এবং আমরা ইমেজের কোয়ালিটি এখান থেকে নির্ধারণ করব। এখানে ডিফল্ট যেটা আছে সেটাই বেস্ট। এরপরে আমরা ওয়েবপিতে রেখে ইমেজটিকে কনভার্টে ক্লিক করব। তাহলে দেখুন আমাদের ইমেজটির সাইজ কত কমে আসছে। ইমেজটির সাইজ ছিল ষোলোশো ছাপান্ন কেবি, সেখান থেকে আমাদের ইমেজটি সাইজ কমে এসেছে মাত্র একানব্বই কেবিতে। কিন্তু দেখেন ইমেজের কিন্তু কোয়ালিটি খুব একটা ড্রপ করে নাই। এরপরে আমরা এখানে ডাউনলোডে ক্লিক করব, তাহলে আমাদের ইমেজটি ডাউনলোড হয়ে যাবে। এভাবে আমাদের প্রতিটা ইমেজকে আমরা এইভাবে ওয়েবপিতে কনভার্ট করে আমাদের ওয়েবসাইটে আপলোড করব। তো এখান থেকে আমরা চুজ ইমেজে যাব এবং আমরা সিলেক্ট ফাইল, সিলেক্ট ফাইল থেকে আমাদের যে ইমেজগুলো আছে সেগুলো আমরা এখানে আপলোড করে দেব। ইমেজগুলো আপলোড হয়ে গেলে এখান থেকে আমরা একটি ইমেজ সিলেক্ট করে এখানে সিলেক্টে ক্লিক করব, তাহলে আমাদের ইমেজটি এখানে চলে আসবে। এরপরে আমরা ইমেজটিকে এখানে পজিশন আমরা সেন্টার সেন্টারে রাখবো, রিপিট আমরা নো রিপিট করে দেব এবং ডিসপ্লে সাইজ কভার করে দেব।
এভাবে আমরা প্রতিটা স্লাইডে আমরা এভাবে ইমেজ সেট করে দেব। আমরা স্লাইডের হাইটটাকে দিব পাঁচশো পিক্সেল এবং স্টাইলে যাব, ব্যাকগ্রাউন্ড টাইপ, এখান থেকে হচ্ছে আমরা ইমেজগুলো সিলেক্ট করে দেব। আমরা স্লাইড নাম্বার তিনে যাব এবং এখান থেকে আমরা আমাদের যে কন্টেনারটি স্লাইড তিনের সেটিকে সিলেক্ট করব। মিনিমাম হাইট আমরা দেব পাঁচশো পিক্সেল এবং স্টাইলে যাব। স্টাইলে যাওয়ার পরে আমরা ব্যাকগ্রাউন্ড এখান থেকে ক্লাসিক, ক্লাসিক থেকে চুজ ইমেজ, ইমেজ থেকে আমরা একটি ইমেজ এখানে সিলেক্ট করে দেব এবং আমাদের পজিশন সেন্টার সেন্টার রাখবো, repeat no repeat, display size cover. আমাদের দুই নাম্বার স্লাইডটিতে আমাদের ইমেজের পজিশন সেট করা হয় নাই। আমরা কন্টেনারটিকে সিলেক্ট করব এবং position center center, repeat no repeat, display size cover. Okay, আমাদের ইমেজ সেট করা হয়ে গেছে। এখন আমরা এখানে কিছু টেক্সট অ্যাড করতে চাই। টেক্সট অ্যাড করার জন্য আমরা এক নম্বর স্লাইডে চলে যাব এবং আমরা এখানে এখানে প্রথমে আমরা একটা হেডিং নিব। হেডিং নেওয়ার পরে আমাদের টেক্সটটিকে আমরা এখানে বসাই দিব। আমাদের টেক্সটটি আমরা কপি করে নিয়ে আসি, এখানে কপি পেস্ট করলাম টেক্সটটিকে। এরপরে আমরা স্টাইলে যাব, স্টাইল থেকে আমরা অ্যালাইনমেন্টটা সেন্টার করে দেব এবং টাইপোগ্রাফি আমরা এখান থেকে ফন্ট হিসেবে ইউজ করব কর্মোরেন্ট গ্যারামন্ট ফন্টটিকে। তো আমরা ফন্টটির নাম এখানে যদি আমরা টাইপ করি, এই যে কর্মোরেন্ট গ্যারামন্ট, এই ফন্টটিকে আমরা ব্যবহার করব। আমরা ফন্টের সাইজ রাখবো এখান থেকে সিক্সটি ফাইভ, সিক্সটি ফাইভ এবং আমরা কালার হিসেবে ইউজ করব হোয়াইট কালার। আমরা হোয়াইট কালার ব্যবহার করলাম এবং আমরা এই কালারটিকে গ্লোবাল কালার হিসেবে সেট করে রাখি। আমরা কালার কোড দিয়ে আমরা কালারটিকে সেভ করে রাখলাম। আমাদের টেক্সটটি হেডিংটি আমাদের এখানে কারাসলের উপরে শো করতেছে, তো আমরা চাই যে হেডিংগুলো আমাদের কারাসলের মিডিলে শো করুক। এজন্য আমরা এখান থেকে আমাদের কন্টেনারটি সিলেক্ট করব এবং আমরা লেআউটে গিয়ে আমরা জাস্টিফাই কন্টেন্ট সেন্টার করে দেব, তাহলে আমাদের হেডিংটি সেন্টারে চলে আসবে।
কিন্তু এখানে আমাদের এই ব্যাকগ্রাউন্ড এবং টেক্সটগুলো অনেকটা হারাই যাচ্ছে। আমরা চাই ব্যাকগ্রাউন্ডে একটি ওভারলে ইউজ করতে, এই জন্য আমরা এখান থেকে কন্টেনারটি সিলেক্ট করে স্টাইলে যাব এবং এখানে আমরা দেখতে পাবো ব্যাকগ্রাউন্ড ওভারলে একটি অপশন আছে। এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড টাইপ যাব এবং আমরা কালার এখান থেকে চুজ করে দেবো ব্ল্যাক কালার, এবং আমরা অপাসিটিটা আর একটু কমাই দেব। আমরা এখান থেকে জিরো পয়েন্ট টু রাখলাম। এখন আমাদের এটি ঠিক আছে। এরপরে আমরা এখানে উপরে একটি ডিভাইডার দিতে চাই। এখানে আমরা একটি ডিভাইডার ইউজ করলাম। আমরা এখানে ডিভাইডারের এখানে আমরা কিছু টেক্সট দিতে চাই, যেমন এখানে আমরা লিখতে পারি বিউটি বিউটি, এবং আমরা এখান থেকে আমাদের ডিভাইডারের উইথটিকে আমরা এখান থেকে কমাই দিব টোয়েন্টি। কিন্তু উইথ কমানোর পরে আমাদের ডিভাইডারটি বাম পাশে চলে আসছে। আমরা এটিকে সেন্টার করার জন্য এখান থেকে অ্যালাইনমেন্ট আমরা সেন্টার করে দেব এবং আমরা এখানে স্টাইলে যাব। স্টাইল থেকে আমরা কালারটিকে আমরা হোয়াইট দিয়ে দেব এবং আমরা এখানে টেক্সটে যাব, টেক্সটে টেক্সটের কালারটিকেও হোয়াইট করে দেব এবং আমরা টাইপোগ্রাফি এখানে আমরা মনসারেট ইউজ করব, মনসারেট, এবং আমরা এখানে আঠারো পিক্সেল ইউজ করতে পারি। আমরা ফন্টের ট্রান্সফর্ম আমরা এটিকে আপার কেস করে দেব। ওকে, আমরা ফন্টের সাইজটিকে আরেকটু কমাই, চোদ্দ পিক্সেল, হ্যাঁ ঠিক আছে এখন। ওকে, এরপরে আমরা আরেকটি হেডিং নেব এর নিচে এবং এখানে আমরা টেক্সট হিসেবে আরও কিছু টেক্সট দিতে পারি, যেমন আমাদের এই জায়গার জার্নি ডেটটা আমরা এখানে লিখতে পারি জুলাই থ্রি, স্পেস দিই থ্রি কমা twenty five two thousand twenty five, এবং এখানে আমরা একটি পাইপ চিহ্ন দিতে পারি এবং একটি ট্রাভেলারের নাম লিখে দিতে পারি, লিখে দিতে পারি by Linda F O R T Ford. এখন আমরা টেক্সটটিকে আমরা সেন্টার করে দেব এবং ফন্ট হিসেবে আমরা ইউজ করব হচ্ছে মনসারেট।
মনসেরেট আমরা এখানে দিব চোদ্দ পিক্সেল। আমরা ফন্টের কালার এটিকেও হোয়াইট করে দেব। ওকে, আমাদের এখানে আমরা চাইলে আমাদের যে কন্টেনারের উইথ এটিকে আরেকটু বাড়াই দিতে পারি। এখানে আমরা ছয়শো ষাট পিক্সেল রাখলাম, দেখি এখন কেমন লাগে। ওকে, এখন ঠিক আছে, আমাদের স্লাইডারটি রেডি হয়ে গেছে। এভাবে আমরা বাকি স্লাইডারগুলোতেও টেক্সট বসিয়ে ফেলি। আমরা অবশ্যই প্রতিটি কাজ করার পরে অবশ্যই পাবলিশে ক্লিক করব, কিন্তু আমাদের এখানে এই টেক্সটগুলোর মাঝে গ্যাপ অনেকটা বেশি হয়ে গেছে। এই গ্যাপটা কমানোর জন্য আমরা এখানে কন্টেনারে যাব, কন্টেনার থেকে আমরা গ্যাপটিকে উঠাই দেব। গ্যাপটিকে উঠাই দিলে আমাদের টেক্সটগুলো কাছাকাছি চলে আসবে। আমরা এখানে আমাদের এখানে যদি গ্যাপটিকে কমাই দিই, এটি আর একটু কাছাকাছি আসবে এবং এটি আবার ওপরে হেডিংয়ের সাথে লেগে গেছে। এই জন্য আমরা এখানে অ্যাডভান্সে যাব এবং হচ্ছে টোয়েন্টি পিক্সেল মার্জিন ইউজ করব। ওকে, আমাদের এটি হয়ে গেছে। এখন আমরা এটিকে আরও সহজে করার জন্য আমরা একটি কাজ করতে পারি। আমরা স্লাইডারটিকে ধরে আমরা আগে বাকি দুইটা স্লাইডার আমরা ডিলিট করে দিতে পারি এবং এই স্লাইডারটিকে আমরা কপি করতে পারি। এখান থেকে কপি করলে আমাদের টেক্সটের ডিজাইনগুলো আমাদের বাকি স্লাইডারও চলে যাবে সব কিছু। এখন আমরা জাস্ট এখানে বাকি স্লাইডারগুলোতে ইমেজগুলোকে চেঞ্জ করে দেব। আমরা সেখানে স্লাইডারটিতে গেলাম, স্টাইল থেকে আমরা এখানে ইমেজ চেঞ্জ করে দিলাম। আমরা তিন নম্বর স্লাইডারে গেলাম, এখানে আমরা সিলেক্ট করলাম, স্টাইলে গেলাম এবং আমাদের ইমেজটিকে চেঞ্জ করে ফেললাম। তাহলে আমাদের নতুন করে আর স্টাইল করা লাগবে না। এখন জাস্ট আমাদের এখানে কন্টেন্টগুলোকে আমরা চেঞ্জ করব। আমরা আমাদের দুই নম্বর স্লাইডারটি ধরে এখানে আমরা আমাদের হেডিংটিকে চেঞ্জ করে ফেলি। ওকে, এখানে পেস্ট করে দিলাম আমাদের কন্টেন্ট এ প্লেন টেক্সট। ওকে, আমাদের কন্টেন্টটি এখানে পেস্ট হয়ে গেছে। আমরা তিন নম্বর স্লাইডারে কন্টেন্টটিকেও এখানে পেস্ট করে দেব।
ওকে, আমাদের স্লাইডারের কন্টেন্টের কাজ শেষ। এখন আমরা স্লাইডারটিকে ডিজাইন করব। স্লাইডারটিকে ডিজাইন করার জন্য আমরা এখান থেকে চলে যাব, স্লাইডারটিকে সিলেক্ট করব এবং আমরা এখানে সেটিংয়ে আমাদের আমরা চাইলে এখানে ডিরেকশন চেঞ্জ করতে পারি যে কোন দিক থেকে কোন দিকে স্লাইড হবে। আমরা যদি লেফটে দিই লেফটে স্লাইড হবে, রাইটে দিলে রাইটে স্লাইড হবে। আমরা লেফটে রাখলাম এবং আমরা এখান থেকে নেভিগেশন নেভিগেশন আমরা এই যে এখানে যে অ্যারো দুইটা আছে এগুলোকে আমরা চেঞ্জ করতে পারি। আমরা অ্যারোর আইকনগুলোকে আমরা এখান থেকে লাইব্রেরি থেকে আমরা চাইলে আইকনগুলো চেঞ্জ করতে পারি। আমরা চেঞ্জ করব না, ডিফল্ট যেটি আছে সেটি থাক। আমরা এখান থেকে প্যাজিনেশনটা চেঞ্জ করে দেব। প্যাজিনেশন বলতে এই যে এখানে নিচে যে ডট ডটগুলো দেখা যাচ্ছে এগুলো আমরা রাখবো না এখানে, তো এই জন্য প্যাজিনেশন থেকে এটা আমরা নান করে দেবো, তাহলে আমাদের এই যে ডট ডটগুলো চলে যাবে। তা আমাদের সুন্দর একটি হিরো সেকশন তৈরির কাজ শেষ। এখন আমরা এই হিরো সেকশনটিকে রেসপন্সিভ করব। হিরো সেকশনটিকে রেসপন্সিভ করার জন্য আমরা এখান থেকে চলে যাব আমাদের ট্যাবলেট মোডে। ট্যাবলেট মোডে যাওয়ার পরে আমরা এখান থেকে স্লাইডে যাব। স্লাইডে যাওয়ার পরে আমরা এখান থেকে আমাদের দুইটি চলে আসছে, তো আমরা দুইটি চাই না, আমরা একটি করে দেখাতে চাই এখানেও। তো আমরা এখানেও একটি সিলেক্ট করে দিলাম। এখানে আমাদের হেডারটি এখানে কিছুটা বড় হয়ে গেছে, তো আমরা চাই হেডারটি আর একটু ছোট হোক, এই জন্য আমরা এখান থেকে হেডারের সাইজটি কমিয়ে আমরা এখানে ফর্টি টু পিক্সেল রাখলাম। বাকিগুলো তো আমরা একই কাজ করব, এটিকেও কমিয়ে আমরা এটিকেও ফর্টি টু পিক্সেল করে দেব। আমরা পরেরটিকেও কমিয়ে আমরা ফর্টি টু পিক্সেল করে দেব। ওকে, এরপরে আমরা চলে যাব মোবাইলে এবং এখানে আমাদের আরেকটু কমালে ভালো হয়। আমরা এখান থেকে আমরা এখান থেকে থার্টি ফাইভ রাখলাম মোবাইলের জন্য, থার্টি ফাইভ রাখলাম এবং আমরা চাই স্লাইড কন্টেনারটি একটু ছোট হোক। আমরা আগে টেক্সটগুলোকে কমিয়ে ফেলি, প্রতিটা টেক্সট আমরা থার্টি ফাইভ করে ফেলি, থার্টি ফাইভ, এখানেও আমাদের হচ্ছে থার্টি ফাইভ। আমরা আমাদের টেক্সটের সাইজ ঠিক করে ফেলছি। এখন আমাদের কন্টেনারের সাইজটিকে একটু কমাই দেবো মোবাইলের জন্য। তো আমরা এখানে দিলাম হচ্ছে চারশো নব্বই, সবগুলাতেই কমাতে হবে, না হলে এটা আমরা পরিবর্তনটা দেখতে পাবো না। এজন্য প্রত্যেকটা চারশো নব্বই করে দিতে হবে। তিন নম্বর স্লাইড, এটাকে আমরা চারশো নব্বই করে দেবো মোবাইলের জন্য। ওকে, এখন আমাদের স্লাইডারটি ছোট হয়ে গেছে। ওকে, আমাদের সুন্দর একটি হিরো সেকশন রেডি এবং এটি হচ্ছে সম্পূর্ণ মোবাইলে রেসপন্সিভ করে ফেলেছি। তো আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি পোস্ট করতে হয় এবং হোম পেজে কিভাবে পোস্টগুলোকে আমরা শো করাতে পারি, কিভাবে একটি ব্লগ পেজ তৈরি করতে হয় এবং কিভাবে একটি সিঙ্গেল পোস্ট পেজ তৈরি করতে হয়। তো সকলে ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সকলকে।